আমি শ্রুতি দত্ত, পূর্ব কলিকাতা সার্বজনীন দুর্গোৎসবের একজন সদস্যা। পূর্ব কলিকাতা সার্বজনীন দুর্গোৎসব এবার দু হাজার পঁচিশ উনআশিতম বর্ষে পদার্পণ করল। আমাদের ভাবনা পারাপার, মণ্ডপ ভাবনা বিট্টু দাস ও সোনু হালদার, প্রতিমা শ্রেয়া মজুমদার, আবহ কল্যাণ সেন বরাট, মণ্ডপসজ্জা বিবেকানন্দ ডেকোরেটর, আলো সন্তু ইলেকট্রিক। একসময় একটি নদী বইত, শুধু জল নয়, বইত জীবন, বিশ্বাস আর গল্প। তার নাম ছিল আদি গঙ্গা। গঙ্গার আদি ধারা নীরবে প্রবাহিত হতো আজকের কলকাতার বুক দিয়ে। তার তীরে গড়ে উঠেছিল প্রাচীন জনপদ, ব্যস্ত ঘাট, টেরাকোটা মন্দির, ভাটিয়ালি গাওয়া মাঝি, উদীয়মান সূর্যকে অর্ঘ্য দেওয়া নারীরা, পাট নামানো ব্যবসায়ী আর গঙ্গাসাগরের পথে যাত্রা শুরু করা তীর্থযাত্রী। সে শুধু নদী ছিল না, ছিল এক জীবনধারা, মানুষের, দেবতার, পরিবারের ভাগ্যের সেতুবন্ধন। ভক্তি ও জীবিকা, আচার ও বাণিজ্য, আনন্দ ও বেদনা সবই সে বহন করত তার স্রোতের সাথে। সে ছিল এক সভ্যতার প্রাণ স্পন্দন। পারাপার এই বিস্মৃত নদীমাতৃক পৃথিবীকে নতুনভাবে কল্পনা করে। এটি সেই কলকাতার গল্প বলে যে কলকাতা একসময় ভেসে যেত, ছুটত না। যখন নদী পার হওয়া মানে ছিল কেবল শারীরিক গমন নয়, মানে ছিল আশা, প্রার্থনা, রূপান্তর, ধারাবাহিকতা। নদী ছিল মেলা ও উৎসবের সাক্ষী, ঔপনিবেশিক আগ্রাসন ও স্থানান্তরের নীরব দর্শক, প্রতিদিনের অর্ঘ্য ও চিরন্তন আচার অনুষ্ঠানের ধারক। কিন্তু কালের স্রোতে এই পবিত্র ধারা হয়ে গেল নিশ্চুপ। অবহেলায় ভরাট হলো, কংক্রিটে দম বন্ধ হলো, পবিত্র ঘাটগুলোর জায়গায় এলো নর্দমার পাইপ। যে জীবন একসময় প্রবাহিত হতো তার বুক জুড়ে আজ রয়ে গেছে কেবল স্মৃতিতে, গানে, লোককথায়। পারাপার সেই স্মৃতিকে পুনর্জাগরিত করার প্রয়াস। এটি কেবল এক নদী পার হওয়া নয়, এটি এক আধ্যাত্মিক যাত্রা, প্রকৃতির সঙ্গে পুনঃ সংযোগের আহ্বান আর এক স্মারক যে আমরা যাকে ত্যাগ করি সেই একদিন আমাদের ডাক দেয় ফিরে আসতে। মা দুর্গা শুধু অসুর বিনাশিনী নন, তিনি ভারসাম্যের পূর্ণ প্রতিষ্ঠাতা।
তিনি আমাদের বিস্মৃতিকে স্মরণ করান, দূষিতকে পবিত্র করেন এবং আমাদের পথ দেখান নিজের পারাপারের পথে, অজ্ঞতা থেকে সচেতনতায়, ক্ষয় থেকে পুনরুদ্ধারে, ধ্বংস থেকে পুনর্জীবনে। সবাইকে আমাদের এই মণ্ডপে আসার জন্য আমরা আহ্বান জানাই। আমাদের মণ্ডপ ফুলবাগান মেট্রো স্টেশনের কাছে এবং বিধানচন্দ্র শিশু হাসপাতালের পাশে।